সেটা খুললা দেখে সুন্দর চাঁদের চেয়ে একটা ছোট্ট একটা মাসুম বাচ্চা। আসিয়ায় কোলে নিছে, কোলে নিছে আর ফেরাউনে কয়, আমগো তো বাচ্চা টাচ্চা নাই, দেখি একটু কেমন দেখা যায়। যেই মাত্র দেখতে গেছে, মুসা ঠাড়ায় একটা গাল বেড়ায় উঠছে। থাপ্পড় খাইয়াই ফেরাউনে কয়, এইটাই মুসা। এই রে। আসিয়া কয়, তুমি পাগল হইছো? এই ছোট্ট একটা বাচ্চা, এটা বুঝি মুসা? কয়, না, থাবরের ওজনে এটাই কয়। থাবরের ওজনে, থাবরের ওজন যে নবীদের হাত, কয়, এটাই মুসা হইব। আসিয়া কয়, তুমি এটা পাগল হই, এটা বুঝি মুসা? দে বাদ দাও, এটা মুসা না, এটা কাজ করো, আমাকে ফলাফান টলাফান না, খোদার নিজের এই ফলাফান হয় না, হ্যাঁ কি দিব? মুসা নবীর নাম শুনছেন? কথা কয় না। শুনছেন নি? মুসা নবীর বাবার নাম হচ্ছে ইমরান। কি নাম? কথা কয় না। ইমরান। কোন নবীর বাবাই কাফের নয়, সমস্ত নবীর বাবা মা ইমানদার। সমস্ত নবীর মা বাবা কি? ইমানদার। শোনেন, মুসা নবীর বাবার নাম কি? ইমরান। মার নাম হচ্ছে ইউখাজা। মুসা নবীর মার নাম কি? ইউখাজা। মুসা নবী তখন মায়ের পেটে। কার পেটে? বলেন না। মার পেটে, এখনো আসে নাই। ফেরাউনে স্বপ্নে দেখে রাইতের বেলা একজন পাগড়ি পরা, দাড়ি টুপি লাডি হাতে আইসা তারে মাথায় বাড়ি দেয় আর কয়, ছাড় বেটা তাড়াতাড়ি। সকালবেলা ঘুমেতে উঠিয়া ফেরাউনে এই গোসল টোসল কইরা মজলিস বসাইছে। কয়, এই রাত্রে একটা স্বপ্ন দেখছি খুব ভয়ানক। কয় কি? কয়, এই বড় বড় দাড়ি ফাগরি, হাতে একটা লাডি, লাডিটার মধ্যে অনেক কাটাকুটা আছে, আমারে মাথায় একটা বাড়ি দিল, এখন কি করা যায়? কয়, তাহলে জ্যোতিষী ডাকেন। এই জ্যোতিষী ডাইকে আনছে, আইন্না জ্যোতিষী ব্যাখ্যা দিছে। ব্যাখ্যা কি দিছে? কয়, আমনের রাজ্য এই শেষ। রাজ্য কি? এই শেষ। হায় হায়, কও কি, 800 বছর ধরে রাজত্ব করি, এই শেষ? কয় হ। কয়, কে শেষ করব? কয়, যে শেষ করব তার নাম হইল মুসা। কি নাম? কয়, লোকটা আছে কই? কয়, হ্যাঁ অনা আয়ে নাই, হ্যাঁ আয়ে নাই, মার ফেডে আছে, আইব। ফেরাউনে একটা হরতাল জারি করলো, তাইলে আইতে দেওয়া যাইব না। কয়, কারা কারা হামেলা গর্ভবতী আছে এদেরকে ডাকাও। যত মহিলা গর্ভবতী ছিল সব বীরে ডাইকা ফেরাউন জবাই করে দিছে। সব বীরে কি করছে?
আল্লাহ তো আল্লাহর আইন বাস্তবায়ন করবেন। মুসার মারে খুঁজা পায় না, মুসার মারে খুঁজা পায় না। আবার পরের রাত স্বপ্ন দেখে, এর চেয়ে গরম হইয়া মুসাই কয়, শয়তান, তোর কপালে শনির দশা আছে, তাড়াতাড়ি। পরের দিন আবার মিটিং ডাকছে, কয় হাই হাই হাই, এর চেয়ে কড়া স্বপ্ন দেখছি, কি করা যায় এখন? কয় তাইলে আবার গণেন। গণ্যা দেখে ঠিকই একদিন দুই দিন চার দিন করতে করতে মুসা নবী দুনিয়া আইসেই পড়ছে। কি করছে? এখন আইসা যখন গেছে তখন ফেরাউনের ভয় বাড়ছে না কমছে? কয় আল্লাহ, পেটে থাকতে শেষ করতে পারলাম না, এখন কি করা যায়? কয় তল্লাশি দে, কার ঘরে ফোলাফাইন হয়েছে। সৈন্য ফাটাইয়া দিছে, তল্লাশি দিতে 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 খুঁজতেছে, খালি খুঁজতেছে। মুসার একজন বোন ছিল, বড় বোন, নাম হলো মরিয়ম। কি নাম? মরিয়ম, বড় বোন। ডাক দিয়া কইয়া কয়, মা, ফেরাউনে সৈন্য ফাটাইয়া দিছে, আমার বাইরে তো নিয়ে মাইরা ফেলাইব, কি করা যায়? এতদিন তো ফেডও আসিল, এখন তো জমিনে, কি করা যায়? হঠাৎ করে গায়েব থেকে একটা আওয়াজ দিয়ে আল্লাহ কয়, হে মরিয়ম, তোমার ভাইকে নিয়ে তোমার চিন্তা করা দরকার নাই, হে মুসার মা, তোমার চিন্তা করা দরকার নাই, আমি আল্লাহ আমার মুসাকে বাঁচাবো, আমি আল্লাহ আমার মুসাকে বাঁচাবো। কি করতে হবে? একটা বুদ্ধি জাগছে মারিয়াম বইনের মনের মধ্যে। কয় মারে গিয়া কয়, মা একটা কাজ করেন, এই যে কয়লা চুলা জ্বলতেছে না, এই আগুনের ভিত্তে দিয়া এরপরে তাওয়া দিয়া ডাইকা রাখি। কয় এটা কি কয়? আরে কচি বাচ্চা আগুনের কয়লার মধ্যে দিয়ে তাওয়া দিয়ে রাখলে কি থাকবো? কয় না, আমার মনে কেন জানি কইতেছে এটার মধ্যে দিয়া দেই, মরে যায় আমরা হাতে মাইরা ফেলাই বাইরে, তো সৈন্যের হাতে দিব না। আস্তে করে তাওয়াটা উড়াইয়া কয়লার মধ্যে নিয়ে মুসাইরা সাইরা দিছে। সৈন্যরা আয়া পুরা ঘর তল্লাশি করছে, কয় মুসাই কো? কয় আছে। কই? কয় ওই কয়লার মধ্যে। কয় পাগল নেই কোনো, জল জ্বলে আগুন জ্বলে এটার মধ্যে সবটি গেছে গা। ফেরাউনে কয় কি খবর? কয় যেই করে মুসা জন্মাইছে হেনে গেছিলাম, হেরা বিশাল বড় আগুনের এই কয়লার মধ্যে চুলার মধ্যে বলে রাখছে মুসারে, বিশ্বাসই হয় না, আয়া পড়ছি। গেছে গা। আর আবার তাওয়াটা উড়াইছে, তাওয়াটা উড়াইয়া দেখতেছে আগুনের মধ্যে বৈশা বৈশা মুসা হাসে। আগুনের মধ্যে বৈশা মুসা, আগুন তো জ্বালায় পোড়ায়, ও আগুন তুই তো জ্বালাস পোড়াস, মুসারে কেন জ্বালাইলি না? আমার কথা না কিতাব খুইলা দেখেন, মুসারে কেন জ্বালাইলি না? আমার নবী হাদিস বয়ান করেছে, কিতাব খুলে দেখেন। আমার নবী বলেন, মুসাকে যখন তার মা চুলার মধ্যে কলকল করে আগুন জ্বলতেছে, আগুনের মধ্যে যখন রাখছে, মুসা জ্বলে নাই, এই কারণে মুসা কয় আমি দেখছি আখিরি নবী মুহাম্মদ মুস্তফা আমারে চাদর দিয়া ডাইকা বৈশা রইছে।
এই মুসা আমার নবী দুনিয়ায় তখনও আসে নাই। নবী দুনিয়া আসার 2500 বছর আগে মুসা, তখনও নবী দুনিয়ায় আসে নাই। ওই মুসারে যদি আগুনে গিয়া আমার নবী বাঁচাইতে পারে, এই উম্মতরে আমার নবী সাহায্য করতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? মুসারে উঠাই আনছে। ফেরাউন নায় স্বপ্ন দেহে যে আরো কড়া, আরো কি কড়া। এখন কয় কেমনে কি এরে আবার ফাড়াইছে। এর মধ্যে মুসার মা ভয় পাইয়া গেছে, এখন তো আগুনে রাখছি, এইবার যদি বলি আগুনে তাহলে বিশ্বাস করে ফেলাইব, কি করা যায়? হঠাৎ করে বাইরের ফাঁসতে শুনে একজনে কয়, এই বাক্সা বানাইবেন নি, বাক্সা বাক্সা। এরম গ্রামে আছে না হকার? কথা কয় না, আসেনি? যেমন আপনাকে এই বাজার আছে কিনা জানি না, আমি ঢাকায় জুরাইনের মসজিদে যখন নামাজ পড়াইতাম, আমার মসজিদের সামনে প্রতিদিন আসর নামাজের পরে একজনে এই ওষুধ লইয়া, ওই যে ডিব্বা ডাবি, কত্তুরি ডিব্বা ডাবি আছে না, এই ওষুধ লইয়া বইতো। বইয়া হের পরে একটা লাঠি লইয়া কইতো, এখানে আমলকি, হর্তুকি, বয়রা, সোনাফাতা, তালমাখানা, সালেমে শ্রী, এখানে আছে সাগরের ফেনা, ইহা কার না আছে জানা। এইভাবে বক্তব্য দিত। এই হুনতে হুনতে 12 মাস আমার এটা মুখস্থ হয়ে গেছে। আমি মনে হয় হেডসে আরো ভালো করে কইতাম, মুখস্থ হয়ে গেছে হুনতে হুনতে। তো একজনে ডাক দিছে, বাক্স বানাইবেন নি বাক্স? মুসার মা দৌড়ে বাইরেছে, কয় আমার একটা বাক্স লাগবো। মজুরি কত? কয় মজুরি লাগবো না, এক গ্লাস পানি খাওয়াই লইব। কয় ঠিক আছে পানি আমি আনি, আপনি বাক্সা বানানো শুরু করেন। পানিটা লই আইতে আইতে বাক্সা বানাই লাইছে এটা। হুদা খালি পানি লই আইতে আইতে কি বানাইছে? বাক্সা বানায় রেডি। পানি খাইয়া চলে গেছে, বাক্স বানায় রেডি। বাক্সার মধ্যে বইরা তালা আটকাইয়া মার মেয়ে মরিয়ম আর ইউখাজা দুইজনে মাইরা নিয়া নীল নদে বাসায়া দিছে। বাসাইবার মালিক কে? কথা কয় না, দিছে সারিরা। এখন এই সিন্ধুক যাইব সাগরের মধ্যখানে না, এই সিন্ধুক বাঁচতে বাঁচতে ফেরাউনের যে ঘাট, সেই ঘাটে গিয়ে ভিড়ছে। কার ঘাটে গিয়ে ভিড়ছে? আব্দুল আলিমের গান শুনেন নাই? শুনছেন? কি গান? আল্লাহ আল্লাহ তুমি জাল্ল জালালো, শেষ করা তো যায় না গেয়ে। জবানটা খুললে বলেন না, আল্লাহ আল্লাহ তুমি শেষ করা তো যায় না গেয়ে, শেষ করা তো যায় না গেয়ে। তুমি কাদের গাফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের।
অনন্ত অসীম তুমি রহিম রহমান, আল্লাহ তুমি শেষ করা তো। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ডরে সিন্ধুকে ভাসাইয়া দিল বরিয়া সাগরে, হায় হায় বরিয়া সাগরে, প্রাণে ছিল যাহার ভয়, সেথায় পেল সে আশ্রয়, প্রাণে ছিল সেথায় পেল। দুশ্মনের হাতে তাহার বাঁচাইল প্রাণ। ঠিক না? বাক্সা গিয়ে ভিড়ছে, আসিয়া বাক্সা দিকে একটা লাফ মেরা ঘরে গেছে। ফেরাউনে কি কইছে? কয় একটা বাক্সা, কয় উড়াও। সেটা খুললা দেখে সুন্দর চাঁদের চেয়ে একটা ছোট্ট একটা মাসুম বাচ্চা। আসিয়ায় কোলে নিছে, কোলে নিছে। আর ফেরাউনে কয়, আমগো তো বাচ্চা টাচ্চা নাই, দেখি একটু কেমন দেখা যায়। যেই মাত্র দেখতে গেছে, মুসা ঠাড়ায় একটা গাল বেড়ায় মারছে। থাপ্পড় খাইয়াই ফেরাউনে কয়, এই এটাই মুসা। এই রে। আসিয়া কয়, তুমি পাগল হইছো? এই ছোট্ট একটা বাচ্চা, এটা বুঝি মুসা? কয়, না, থাবরের ওজনে এটাই কয়। থাবরের ওজনে, থাবরের ওজন যে নবীদের হাত, কয়, এটাই মুসা হইব। আসিয়া কয়, তুমি এটা পাগল হই, এটা বুঝি মুসা? দে বাদ দাও, এটা মুসা না। একটা কাজ করো, আমাকে ফোলাফাইন টোলাফাইন না, খোদার নিজের এই ফোলাফাইন হয় না, হ্যাঁ কি দিব? এই খোদা, এরকম ভণ্ড খোদা আছে না নাই? আল্লাহ, আমি একটু কথা কই, শোনেন, হাস্য রহস্য কয়ে যাই। এটা নিয়ে আসিয়া কোলে করে লালন পালন করে, লালন পালন করে, লালন পালন করে, করতে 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 আস্তে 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 মুসা নবী বড় হইতেছে, বড় হইতেছে। ফেরাউন একদিন স্বপ্ন দেখে, হেরে কি করছে জানেননি? কয় এইরকম এই বিশাল বড় কাপড় আইনা গলা ফেঁসাইয়া পানি চুবাইতেছে ফেরাউনেরে। স্বপ্নে দেখছে, এই ঘুমের ঘরে একটা লাফ দিছে, কয়, "এই মুসা, এই মুসা!" ঘুমের ঘরে। আসিয়া কয়, "কি হইছে?" কয়, "মুসা আইয়া পড়ছে।" কয়, "দূর মিয়া, তুমি পাগল হইছো, মুসা। তোমার একটা কথা আছে না, চোরের মন মুসা।" এই ফেরাউনের মনে যে মুসা যে ঢুকছে, এটা আর বাইর হয় না। যেই কোনো কাজের মধ্যে কি মুসা, এই মুসা কয়ে খালি লাফ মারে, যেই কোনো কাজে। তো একদিন এলাকায় বৃষ্টি বন্ধ হয়ে গেছে গা, সব মানুষ মিল্লা কয়, "আপনে খোদা বৃষ্টি দেন না কা, বৃষ্টি দিলে আমরা কেমনে বাঁচবো?" অহন কয়, "আমি কি যে করি, এটা তো মুশকিল। খোদা না হইছি, আসলে এই বৃষ্টি দেওয়া তো আমার কাজ না, এটা তো কি না আমার।" এখন পরামর্শ করতেছি কি করা যায়। হঠাৎ করে শয়তানে এই দাড়ি, টুপি, জুব্বা, ফাগড়ি একবারে সব লইয়া এই এর সামনে আয়া কয়, আইসে আরে কয়, "ইরি মুসা।" কয়, "আরে আমি মুসা না, আমি হলো শয়তান। আগে শুনেন।"
শয়তানে হুজুরের সুরত ধরে আইছে। এরকম শয়তান আমাগো দেশে হুজুরের সুরত ধইরা ইমামতি করতে পারে কি পারে না? কথা কয় না। আইছে, কয়, "আরে হুনেন কান দিয়া, এই যে বৃষ্টি চাইতে আইছে, আপনে না পারবেন না, একটা কাজ করেন, আমার কাছে জিন আছে।" কয়, "কত?" কয়, "2 লাখ।" কয়, "কি আরবেন?" কয়, "নীল নদে নামায় দিমু, সব দিয়ে 1 মন, 2 মন, 3 মন পানি খাইব। আমনে কইয়া দিবেন অমুক দিন বৃষ্টি হইব, ওই দিন জিনে উঠতে পেশাব করা শুরু করবো।" কয়, "হ, কথাটা তো ভালোই কইছো তাইলে। তাইলে শুরু করে দাও, কবে ঘোষণা দিতাম?" এখন ঘোষণা যে দিব, যদি আবার না হয় বৃষ্টি, তাইলে খোদাগিরি থাকেনি। কয়, "না, আপনে ঘোষণা দেন, নেট দি দেয়।" কয়ে দিছে, "আগামীকাল বৃষ্টি হইব, যা। কয়টা বাজে হইব?" "এতটা বাজে।" ওই শয়তান করছে কি, 2 লাখ জিনেরে নীল দরিয়ার পানি 4 মন, 5 মন যে যদ্দূর পারছে খাইছে। খাইয়া ফেরাউনের আকাশে পুরা উড়া বয়ে রইছে। ঠিক রাত্রে 12টা বাজে এমন বৃষ্টি আইছে, সকালবেলা উঠটা খোদার ফেরাউনের কাছে গিয়া সবাই কয়, "কি বৃষ্টি দিলেন, পেশাবের গন্ধ পায়। এইটা কি বৃষ্টি? পেশাবের গন্ধ। এরম বৃষ্টি তো জীবনে আমরা কোনো সময় দেখি নাই। এটা কি বৃষ্টি? এটা কি বৃষ্টি? পেশাবের গন্ধ পায়।